আজকে আমরা কোশ্চিন আলোচনা করব NUMBER SYSTEM। Number সিস্টেমের থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে, কি ধরনের কোশ্চিন পরীক্ষায় হয়, এই সম্পর্কে আমরা কি ধরনের এমসি কি কিউ কোশ্চিন হয় এই সম্পর্ক আলোচনা করব। তো চলুন আমরা শুরু করব। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আর Azahar নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন ধরনের কম্পিটিশন এক্সামের পরীক্ষার কারণে কোশ্চিন আলোচনা করব এবং সব ধরনের কোশ্চিনই আলোচনা করব, যে কোনো পড়াশোনার বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা হোক। নাম্বার সিস্টেমের থেকে কি ধরনের কোশ্চিন হয় এই বিষয়ে আমরা এখন বোর্ডে আলোচনা করব। চলুন তাহলে সাথে থাকুন, আরম্ভ করি। কোশ্চিন নম্বর দুই, কোশ্চিন নম্বর হলো এক। এটা কোশ্চিন নম্বর ভুল হয়েছে। কোশ্চিন নম্বর এক, প্রথম কোশ্চিনটা হয়েছে তলত দিয়া কোন সংখ্যা মৌলিক বা যৌগিক সংখ্যা হয়? মৌলিক সংখ্যা বা যৌগিক যৌগিক সংখ্যা নহয়, এটা যাব নহয়। তলত দিয়া কোন সংখ্যা মৌলিক বা যৌগিক সংখ্যা নহয়? অপশন এতে আছে ওয়ান, বিতে আছে টু, সিতে আছে নাইন, ডিতে আছে টেন। তাহলে আমার কোশ্চিনটা কইছে যৌগিক অথবা মৌলিক সংখ্যা নহয়। তাহলে আমার উত্তর উত্তর হব
চাচা দেখুন ওরাই উহুন আছে হ্যাঁ।
উত্তর অপশন এ, উত্তর অপশন এ হব ওয়ান হব, কারণ এক সংখ্যাটো মৌলিকও নহয় যৌগিকও নহয়।
প্রোডাক্ট।
কোশ্চিন নম্বর দুই, যে পরীক্ষাত কি ধরনের কোশ্চিন আহে এই সম্পর্ক এখন আলোচনা করা হব। কোশ্চিন নম্বর দুই, যে আটাইতকৈ সৰু পূর্ণ সংখ্যা কি? অপশন দেওয়া আছে এতে আছে জিরো, বিতে ওয়ান, সিতে মাইনাস ওয়ান, ডিতে আছে টু। তাহলে আমার উত্তরটা কি হব? যে আটাইতকৈ সৰু পূর্ণ সংখ্যাটো দুই। উত্তর অপশন হব উত্তর অপশন এ, আটাইতকৈ সৰু পূৰ্ণ সংখ্যা হৈছে শূন্য। তাহলে আমার দুই নম্বর কোশ্চিনের উত্তর হইল অপশন নম্বর এ, উত্তর জিরো।
দেখা না এখন দেখলি নাই।
তাহলে দুই নম্বর কোশ্চিনটা হইল দুই, কোশ্চিন নম্বর দুই, যে দুই সংখ্যাটো হল কি?
কা হইয়ান যা আসি কালকে না বাচ্চা খাবার শুনি যা। কা হইয়ান যা
অপশন এতে দেওয়া আছে কেবল স্বাভাবিক সংখ্যা, বিতে আছে মৌলিক আৰু যুগ্ম সংখ্যার উভয়, সি নম্বরত আছে কেবল পরিমিতি সংখ্যা, ডি নম্বরত আছে এটাও নহয়।
আসি কা হইয়ান দিক আনি
আমার উত্তর হব দুই সংখ্যাটো মৌলিক আৰু যুগ্ম সংখ্যার উভয়। উত্তর সাইডে দিলাম, উত্তর হব অপশন ভি, উত্তর ভি, অপশন উত্তর ভি, কারণ দুই মৌলিকও হয় এবং যুগ্ম সংখ্যা হয়, যার জন্য এই জায়গায় অপশনে দেওয়া আছে মৌলিক আর যুগ্ম সংখ্যার উভয়, অপশন উত্তর ভি নম্বর, উত্তর ভি নম্বর। কোশ্চিন নম্বর তিন, যে আটাইতকৈ সৰু পূর্ণ বর্গ সংখ্যাটো কি?
চার নম্বর
অপশন এতে আছে ফোর চার, বিতে ওয়ান, সিতে শূন্য, ডিতে আছে থ্রি। আমার কোশ্চিনটা উত্তর হব কি? যে আটাইতকৈ সৰু পূর্ণ বর্গ
সংখ্যা এক
পূর্ণ স্বাভাবিক আটাইতকৈ সৰু স্বাভাবিক পূর্ণ বর্গ সংখ্যাটো কি?
এক
উত্তর অপশন হব এক, উত্তর উত্তর অপশন ভি, ভি হচ্ছে এক।
এক।
আমার কোশ্চিন উত্তর হব এক,
এটা ওই এটা এটা
এটা রাইট। যে আটাইতকৈ সৰু। তাহলে পাঁচ নম্বর কোশ্চিনটা হলো তলত দিয়া কোনটো সংখ্যা মৌলিক সংখ্যা নহয়? অপশন এতে আছে এগারো, বিতে আছে উনিশ, সিতে আছে নয়, ডিতে আছে একত্রিশ। আমার মৌলিক সংখ্যা কোনটো নহয়? তাহলে এগারো মৌলিক সংখ্যা হয়, উনিশশো মৌলিক সংখ্যা হয়, একত্রিশশো মৌলিক সংখ্যা হয়, কেবল সি নম্বর উত্তর সি নম্বরটা মৌলিক সংখ্যা নহয়, উত্তর সি, অপশন সি হয়েছে নাইন হয়েছে মৌলিক সংখ্যা নহয়, উত্তর।
পান্তা খাও।
তলত দিয়া কোনটো সংখ্যা, তলৰ কোনটো স্বাভাৱিক সংখ্যা নহয়? অপশন এতে আছে থ্রি,
না না বাড়া হইছে আমি তো এটা হইছে।
বিতে আছে টু, সিতে হলো ওয়ান, ডিতে আছে মাইনাস ওয়ান।
আমি না খাইব না পান না খাই, পান কেমন খাই,
তলত কোনটো স্বাভাবিক সংখ্যা নহয়? তলৰ কোনটো স্বাভাৱিক সংখ্যা নহয়? অপশন এ আছে তিন, বি আছে টু, সি আছে ওয়ান, ডি আছে মাইনাস ওয়ান।
কি গরম গো, হ্যাঁ গরম।
তাহলে আমার উত্তর উত্তর হব অপশন ডি, কারণ অপশন ডিটা হইছে স্বাভাবিক সংখ্যা কেতিয়াও মাইনাসের পৰা নহয়, যার জন্য উত্তর ডি, উত্তর ডি, অপশন ডি।
আমি ফোনে ফাড়া রাখছে, ফাড়া উত্তরে ফাড়া ফোনে ফাড়া একা।